হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইস, আজকের ভিডিওটা অনেক আমাদের জন্য অনেকই সুন্দর অথবা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের সিটিতে আসতে চলেছে ইন্ডিয়া বাইক ড্রাইভিং থ্রিডির ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন আসতে চলেছে। তো গাইস, একটু কমেন্ট করে জানাও তো তোমাদের কাছে ইন্ডিয়া বাইক ড্রাইভিং থ্রিডির খেলাটা কি পছন্দ, নাকি ইন্ডিয়া the auto simulator এই খেলাটা পছন্দ? কোনটা কোনটা এটা নিয়ে আমরা অবশ্যই একটা ভিডিও বানাবো, এটা সামনে আসবে, তো তোমরা চিন্তা করো না। তো গাইস, আমি কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে আমি একটা বাইকও কিনেছিলাম, আর সেই বাইকটা কি হয়েছে জানো গাইস? পুলিশরা মেরে দিয়েছে। তারপর আমি কি করি, পুলিশদেরকে আমি নিজে মেরে দিই গাইস, পুলিশদেরকে আমি ছাড়ি না, পুলিশদেরকে আমি নিজে মেরে দিই। আর এখন আমার মন চাইছে পুলিশদেরকে আমি শিক্ষা দিব, কিন্তু শিক্ষা দিব ঠিক আছে, আমি একা তো পারবো না, তার জন্য দরকার আমার ইন্ডিয়া বাইক ড্রাইভিং থ্রিডির ফ্র্যাঙ্কলিনের সাহায্য। চলো তার আগে আমরা একটু কাজ করি, চলো আমরা ওখানে গিয়ে বাবাকেও সহ নিয়ে আমরা ওখানে লুটপাট শুরু করে দিই। চলো, তার মানে চাঁদাবাজি শুরু করে দিই। ওটাকে ওটা নিয়ে আমরা অনেক রকমের কাজ করব, মানে ফল খাবো, সমোসা খাবো, মিষ্টি খাবো, দই খাবো, তারপর লাড্ডু খাবো, অনেক কিছু খাবো গাইস, অনেক কিছু খাবো। আরে বাবা চলো। তুই কোথায় দিয়ে যাচ্ছিস আমাকে একটু বল তো। আরে বাবা, তুমি জানো না আমি কে? হ্যাঁ তুই জানি তো, তুই জানি না একটা আলুর বস্তা, কঙ্কালে সব হাড্ডি মাড্ডি কিছু নাই, হাতে কিছু পারিস না। কি তুমি আমাকে এত বড় কথা বলতেছো ভাই? ভাই এ আমাকে, বাবা আমাকে এত বড় কথা বলতেছে কেন? আমি তো বুঝতে পারছি না। এই এত বড় কথা না ছোট বড় কথা, তোর হাড্ডি মাড্ডি তো কিছুই নাই, অথচ তোর বন্ধুদেরকে বলিস তুই নাকি জিম করিস, তোকে একটা জিম করে দিয়ে কোনো লাভ হয়েছে? তোকে আমি সংকোচন একটা জিম ঘর বানাই দিয়েছি। কি বাবা তুমি কি বলতেছো? আচ্ছা রাখো গাইস, বাবার কথা ছাড়ো। আমি আমার এই যে খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটাকে মডিফাই করব, তারপর আমি যাব পুলিশ, তারপর আমি যাব ট্রেন স্টেশনে। স্টেশনের দিকে গিয়ে আমি যে মানুষকে দেখবো সে মানুষকে আমি লুটপাট শুরু করে দিব। চলো গাইস, যাওয়া যাক। আসলে আমি এখন যাচ্ছি কার মডিফাই করতে। চলো সবাই চলো, বাবা চলো। এই তুই বেশি কথা বলবি না, আমি তোর গাড়িতে যেতে পারবো না। তবে আমি এখন উঠছি কারণ। আচ্ছা এই টমি, তুই ঘরকে একটু দেখভাল করিস, দেখভাল করিস, আর বাবাকে একটু যাই বাবাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাবা বলতেছে আমার গাড়িতে যাবে না। বাবা তো আদিম যুগের মানুষ, আদিম যুগের মানুষ তো গরুর গাড়িতে চলে। এ তো দেখতেছি গরুর গাড়িতে চলতে যাচ্ছে। তো এত কথা বলে আমার লাভ নেই, আমি যাই আমার কাজে। তো গাইস ট্রেনের রাস্তায় গিয়ে আমি লুটপাট শুরু করে দিব। তারপরে ইন্ডিয়া ব্যাংক নেবে চিনি ফ্র্যাঙ্কলিন আসলে। আরে ভাই আমি তো ভুল রাস্তায় যাচ্ছি মনে হচ্ছে। চলো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। আর গাড়িটা তো দেখতেছি একটু ভালোই খারাপই চলতেছে, এটাকে ভালো করে মডিফাই করবো আমরা। <coughs> ভাই আমার একটু কাশি পেয়েছে গাইস, কালকে রাত থেকে আমি কাশছি, এখন একটু ভালো হয়েছে। কিন্তু আমি মনে হচ্ছে ভুল রাস্তায় যাচ্ছি আবারও। রাস্তা তো এদিকে। আরে ভাই বারবার রাস্তা, এই যে একটাকে মেরে দিলাম, ভালাই হলো, একটাকে বাইরে দিছি, একটাকে বাইরে দিছি। আমি এলাকার ডন, আমার কাছে কোনো সম্মান, আমারও সম্মান দেয় না কে? আমারও সম্মান না দিলে ঠিক এমনই হয় গাইস। জানো সে ফ্র্যাঙ্কলিন আসার পরে কয়েকদিন পরে আমাদের শহরে কে আসতে চলেছে? না না এখন বলবো না, ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিব তোমাদের, মানে খবরটা এখন দেওয়া যাবে না। আরে কে আসতে চলেছে, কে আসতে চলেছে একটু বলো না। আরে শিনচ্যান, কে আসতে চলেছে সেটা তোকে বলতে হবে না, তুই এখনকার মতো রাখ, তোকে এখন না বললেও চলবে। আরে না, আরে না, আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে, না হলে তোমাকে মারবো। এই বিয়াদব ছেলে, এই বিয়াদব ছেলে, লজ্জা করে না বাবা বড় ভাইকে মারবি বলতেছিস? তো গাইস আমি একটা কাজ করি, এর সাথে ফালতু না বকে আমি আমার কাজ করি, তাতেই ভালো হবে, তাই না বলো? এখন আমি এই চাকাটা বড় করে দিলাম, তারপর আমি চাকাটা বড় করে দিলাম। এই তো আমাদের চাকা বড় করার কাজ শেষ, রিমটাকে বড় করে দিছি। তো এখন আমরা স্টিকার লাগাবো। স্টিকার না লাগালে হবে না, স্টিকারটা লাগাতেই হবে। স্টিকার না লাগালে না গাড়ির কোনো অস্তিত্বই নাই। চলো এখন আমরা ওখানেই যাব যে যেখানে আমাদের যাওয়ার কথা। দেখো টায়ারগুলো কত বড় বড় করেছি। আমরা এখন ট্রেন স্টেশনের দিকে যাব। আর দেখো গাড়ি, গাড়ি, আরে ভাই গাড়িটা এখনই মডিফাই করে নিয়ে আসলাম। না না বাবা বাবা গাড়িটাকে মডিফাই করতে পারছি না। আরে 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 ভাই গাড়িটাকে মনে হচ্ছে আবারও মডিফাই করতে হবে। এটা ঠিক মতো মডিফাই করতে পারি নাই। এটা আমি মনে হচ্ছে চাকাটা একটু বড় করে দিয়েছি, তাই জন্য এমনটা করছে। আরে হ্যাঁ হ্যাঁ, চাকাটা একটু ছোট করে দিয়ে আয় তাহলে হয়ে তাহলে যাই, চাকাটা একটু ছোট করে দিয়ে আসি। গাইস দেখেছো, এইমাত্র আমি গাড়িটাকে একটু মডিফাই করলাম, তার মধ্যে দেখো কিরকম হয়ে গেল। আসলে এরকম গাড়ি থাকার চেয়ে না না থাকাই ভালো হয়েছে। আমি এখন চাকাটাকে একটু ছোট করে দিই, না হলে এটা আবারও বুম ফুটে যাবে। এটা আমি নর্মাল চাকাটাই দিব এখন। তো আমি একটা কাজ করি, এটা ফুল থেকে এই যে এই যে এই যে দিলাম মাইর, তারপর দিব এইটা এদিকে একটা দিয়ে দিলাম, হয়ে গেছে। তারপর চাকা, চাকাটা এরকম দিব, চাকাটা ছোটই করে দিব। এই যে অনেকটাই ছোট করে দিয়েছি, তো সমস্যা নেই। তো গাইস মডিফাই করা শেষ, চলো এখন দেখি গাড়িটা কেমন চলে। আরে ভাই গাড়ির স্পিড মনে হচ্ছে অনেকটাই বাড়ছে, মনে হচ্ছে আরো ছোট করলে আরো বাড়বে, কিন্তু আমি আর ছোট করতে চাইও না। চলো গাইস এখন আমরা স্টেশনের দিকে রওনা দিই। আর ফ্র্যাঙ্কলিন আসার সময় আমাকে তো জানিয়েই আসবে, তাই তো? তখনই আমি লুটপাট করা বন্ধ করে দিব। এ এ দেখেছো আমার মাথায় কত বুদ্ধি, আমার মাথায় কত বুদ্ধি। কিন্তু আমি ক্লাস ক্লাস মনে পড়ছে না, ক্লাস টুতে না থ্রিতে একটা কবিতা বলেছিলাম, এটা এখন আমার মনেও নাই, তো সমস্যা নাই, পরে মনে পড়বে। এখন যাই আমরা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। এখন আমাদের অনেকটা মানুষের লুটপাট করতে হবে, আর যারা টাকা দিবে না তাদেরকে আমি গুল্লা করে মাইরা দিমু। আজকে যদি কেউ টাকা না দেয় তাহলে ওই তো ভাই ট্রেন আসছে, মনে হচ্ছে এর পরের ট্রেনটাই হচ্ছে ইন্ডিয়া ব্যাক ড্রাইভিং থ্রির ফ্র্যাঙ্কলিনের, এটা এখন তো আসছে, এরপরে মনে হয় ওরটা আসবে। ও তো আমাকে বলেছিল সাতটার সময় এর ট্রেন আসবে, মনে হচ্ছে এর ট্রেন সত্যি সত্যি সাতটার সময়ই আসবে। একটা কাজ করি, চলো ভাই আমরা একটু গিয়ে লুটপাট শুরু করি। আর দেখো এরা কি করছে এখানে। আরে ভাই তোরা কি ঠিক মতো উঠতেই পারিস না? তুমি বেশি কথা বলিস না, না হলে তোকে কানের নিচে একটা দিব মার। আরে বাবা তুমি যখন তখন আমাকে মারবা বলো, দেখো কথা বলতেছে তাও আবার কত দূর থেকে। বেশি কথা বলবি না, না হলে আবার দিব। হয়েছে হয়েছে, তোমার থেকে আর দিতেও হবে না। একটা কাজ করি, এখানে তো বেশি লোকটাও লোকজন নেই। ও এই যে ওই লোকটার থেকে চাঁদা নেই। এই যে ভাই চাঁদা টাদা দিবেন নি? তুই গেড়ে তোর চাঁদা দিতে হইব আমার তেন। আমি তোর বাপ লাগি, চাঁদা দে, না হলে তোকে গুলি মেরে দিব। ওরা তুই আমারে গুলি মারবি, আমারে গুলি মারবি? হ্যাঁ হ্যাঁ তোকে গুলি মারবো, দাঁড়া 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 গুলি। ওবড়া ওবড়া কইতেছি, সাবধান সাবধান, নে নে এটা খা এটা খা, যা এখান থেকে যা। শালার পুত আইসে আমারে কি করতে, মাইরা দিছি মাইরা দিছি একবারে, মাইরা দিছি মাইরা দিছি। ও ডন যে ভাই, ডন ভাই, ডন ভাই, ডন ভাই, আপনি কি করতে আসছেন? এবারে শিগগিরই টাকা দে, ডন ভাই কইছে যেহেতু টাকা দে, না হলে তোরেই গুলি করে দিমু। আ ভাই, ডন ভাই, ডন ভাই, গুলি করেন না, গুলি করেন না, গুলি করেন না, টাকা নেন, টাকা নেন। এই টাকা দে, টাকা দে, হ্যাঁ টাকা দে। ও কি ভাই, কি টাকা বেচি, দাঁড়া তো তোকে তো মারবই। আরে ভাই আমাকে মারেন না, মারেন না। এই তোরা সর রে, তোরা সর। এই বুড়ো লোকটাকে আমি দেখতেছি। এই শিনচান তুই যা তো দূরে থাক। এই তো ওই লোকটা কই? এই যে, এই যে, এই তো তোকে মারবো এখন। আরে ভাই আমাকে মারেন না, এই জন্যে। আরে না, আরে ভাই, এই তো এরা তো মাইরা দিছি একবারে, একেবারে। আরে ভাই ট্রেন তো চলে যাচ্ছে, গুলি মারা শুরু বন্ধ। আরে ভাই ইন্ডিয়া বাইক ড্রাইভিং থ্রিডির ফ্র্যাঙ্কলিনকে তো দেখতে পাচ্ছি না। আরে এখানে, এখানে, আরে এটা তো ইন্ডিয়া বাইক ড্রাইভিং থ্রিডির ফ্র্যাঙ্কলিন, ভালো আছিস তো? আরে হ্যাঁ হ্যাঁ বস, ভালো আছি, ভালো আছি। অনেকদিন পরে দেখা হইলো, চলেন একটু বাইরে টাইরে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল, অনেকদিন পরে দেখা হলো। ওই যে তোর ট্রেনটা চলে গেল, এখন আই, এখন আই, অনেকটা টাকা পেয়েছি আজকে, চল। তো গাইস আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো। তাহলে গাইস আমি আগামীকাল দেখা করছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। ও আমগো বসের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আরে কি বলি, সেটা এমনিতেও সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস সাবস্ক্রাইব করে দাও।